নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaতে আজকে নিয়ে এসেছি মান কচুর একটা অসামান্য টেস্টের রেসিপি। এটাকে ভাপা বলো, কাঁচা বলো, যাই বলো, একরকম বললেই হলো। চলো রেসিপিতে যাই তাহলে।
আজকে রান্না করবো এটা। এটা কি দেখো, এটা হচ্ছে মানকচু। মানকচুটাকে দেখো কি করে করি সেটাই। এটাকে আমি ছুলে নিয়ে এই পাশটায় ঘষবো, ঘষে নিয়ে আসছি। এই যে দেখো ঘষা হয়ে গেছে, এটাকে এই দেখো এরকম হয়ে গেছে। এটাকে কাঁচাও করা যায়, তবে আমি কাঁচা করব না, 50-50। চলো কি করে করি সেটা দেখাই। মিক্সি জারের মধ্যে নিয়ে নিই সবটা, আগে সবটাই দিয়ে দিচ্ছি একবারে। জারটা বড় আছে আমার, এই যে। আরও কিছু জিনিস দেবো এর মধ্যে, আপাতত এটাকে শুধু ঘুরিয়ে নিই। দেখো পুরো পেস্ট হয়ে গেছে, কিন্তু ওই হালকা দানা দানা আছে, ওতে কিছু হবে না। এটা রেডি। এবার এটাকে সাইড করে রেখে আর কিছু জিনিস দেবো বললাম, সেটা হচ্ছে এই দেখো, এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি, নারকেল। নারকেলের জন্য আমি আবার আর একটা মিক্সি জার নিয়ে আসছি। এটার মধ্যে দিয়ে নারকেলগুলোকে কোড়ালে হতো, কোড়াইনি, এরকম করেই ঘুরিয়ে দেবো, হয়ে যাবে কোড়ানো। এই যে হয়েছে কোড়ানো, হয়েছে কোড়ানো। এটা বললাম না মিক্সিতে দেবো, হয়ে যাবে। এটাও রেডি। আরও কিছু লাগবে, লাগবে হচ্ছে সাদা সর্ষে। শুধু গুঁড়োই করবো এটাকে। এই দেখো সুন্দর গুঁড়ো হয়ে গেছে সর্ষেগুলো। একটা জিনিস ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা দেইনি। কাঁচা লঙ্কাটা নারকেলের মধ্যে দিয়ে দেবো। আমি এই চারটে দিচ্ছি, আর বাকি গোটাই রাখবো। এবার কেউ চাইলে সবটাই এরকম করেই দিয়ে দিতে পারো। কাঁচা লঙ্কাও পুরো নারকেলের সাথে পেস্ট হয়ে গেছে। এইবার চলো কি করে মানকচুটা করি সেটা শেয়ার করি। কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন তেল, সর্ষের তেল অবশ্যই, একটুখানি কালো জিরে। এইবার গ্যাসটাকে পুরো কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে মানকচুগুলোকে দিয়ে দেবো আগে। পুরো কমিয়ে দিয়েছি কিন্তু গ্যাসটাকে। হাত দিয়ে দেবো না, এটা যা চামচে যা ওঠে ততটাই দেবো, বাকিটা থাকলো, কারণ আমার ভয় করে। এবার যাদের ভয় করে না তারা হাত দিয়ে এটাকে পুরো নামিয়ে দিতে পারো। আমি এই ব্যাপারে একটু ভীতু। পরিষ্কারই হয়ে গেছে পুরো। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব, লবণ দেবো এর মধ্যে একটু।
লবণটা মিশিয়ে নিলাম। এইবার গ্যাসটা বাড়িয়ে দিলাম। লবণটা মেশানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি নারকেল কোড়াগুলো। নারকেল আর কাঁচা লঙ্কার যে বাটাটা রয়েছে সেটা, এটাও দিয়ে দিলাম পুরোটাই। এগুলো না যার যার পরিমাণ মতন, কেন বলছি নারকেল একটু কম হলেও কিছু যায় আসে না, আর লঙ্কা তো যে যেমন ঝাল খাবে। আর সাদা সর্ষে তো, সাদা সর্ষেটা একটু বেশি হলেও দেখবে সর্ষের ঝাঁজটা কমই থাকে, সেই কারণে সাদা সর্ষেটাও গুঁড়ো করে নিয়েছি। এবার গুঁড়োটা দেবো। এই দেখো আমি এই চামচে করে 2 চামচ দিয়ে দিচ্ছি, এই ছোটো চা চামচ এটা, ব্যাস। এবার এটাকে গ্যাস কমিয়ে দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি সবটা। মিশিয়ে নিয়ে এইবার আমার যা লঙ্কা আবার যা লাগবে আমি গোটা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো, কেউ চাইলে ডলে নিয়ে খেয়ে নেবে। দিয়ে এবার এটাকে একটু মিশিয়ে দেব, লঙ্কাগুলো ভেতরের দিকে যাতে পড়ে যায় আর কি। সব শুদ্ধ একটু মিশিয়ে দিলাম পুরোটাই। এবার কিন্তু গ্যাস কমিয়ে দিয়েছি, আর গ্যাস বাড়াবো না। পুরো কড়াইতে এরকম করে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে একদম দেখো কি করে দিয়েছি। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম আবার 1 টেবিল চামচ মতন, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে মিনিট 5-7 মিনিট থাকবে। মিনিট দুয়েক বাদে দেখো এটা কিন্তু ভেতরে যে ফুটছে বোঝা যাচ্ছে, গ্যাস কিন্তু কমানো। এবার এটাকে একটু উল্টে দেবো, নিচের দিকটা উপরে, উপরের দিকটা নিচে। এর যা টেস্ট হয় না কি বলবো, মানকচু তো অনেকে অনেক রকম করে খায়, এই যে এই রেসিপিটাও অন্যরকম করে করে, আমি এইভাবে করে দেখেছি, এটার যা টেস্ট হয়। এই কচুর রসটাও পুরো অনেকে চিপে ফেলে দেয়, আমি আর ফেলি না, পুরো এরকম থাকে। এতে কি হয়, নারকেলের তেলটা পুরো বেরিয়ে আসে। অলরেডি নারকেলের তেল বেরোনো শুরু হয়ে গেছে। এই যে খেতে দুর্দান্ত লাগে। এটা এইভাবে আবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেবো। এই যে 2 মিনিট বাদে দেখো, এই দেখো তলা থেকে কেমন ছেড়ে দিচ্ছে, পুরো একদম নারকেলের তেল যে বেরিয়ে গেছে 2 মিনিট বাদে সেটা বোঝা যাচ্ছে, একদম না কড়াই ছেড়ে দিচ্ছে কিন্তু। এই অবস্থায় গ্যাস অফ করে দেবো। আর এবার সবটা একটু মিশিয়ে নিয়ে গ্যাস অফ করব। লবণটা যার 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 টেস্ট অনুযায়ী মিশিয়ে দেবে। আমি যা দিয়েছি আমার আর লাগবে না, আমি টেস্ট করে দেখেছি আর লাগবে না।
কি বলবো এটাকে, মানকচু ভাপা বলবো, ভর্তা বলবো, একটা হলেই হলো, যে যা নাম দেবে তাতেই চলবে। আমি নিজের মতন করে রেসিপিটা করি। এই গ্যাস অফ করে দিলাম। এবার এটাকে নামিয়ে নেই। অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টস করতে কিন্তু ভুলো না যে এই মানকচুর এই রেসিপিটা কেমন হয়েছে। এর যা টেস্ট, এ অনবদ্য, এটা বলে বোঝাতে পারবো না এর যে কী টেস্ট। এই যে লঙ্কাগুলো দেখো, যারা ঝাল বেশি পছন্দ করবে তারা এই লঙ্কা দিয়ে ডলে নেবে। আর একটা কাজ করব, এই যে নামানোর পরে আর একটা কাজ করব, কাজটা হচ্ছে উপর থেকে একটুখানি সর্ষের তেল দিয়ে দেব। ব্যাস, কমপ্লিট মানকচুর রেসিপি। এটাকে যা বলবে, ভাপা বলো, ভর্তা বলো, যা বলো, এটা কমপ্লিট। কেমন হয়েছে বলো। আজ এই অবধি, আবার দেখা হবে, কথা হবে পরবর্তী রেসিপিতে। Tata, bye bye.